পরিমাণ তেল দিয়ে পরোটা ভাজতেছেন, তাতে তো আমি দুই দিনেই ফকির হয়ে যাব। হ্যাঁ।
সবার কাছে নানা হিসাবে পরিচিত ছিলেন অমল বোস। বাংলাদেশ চলচ্চিত্র জগতের এক খ্যাতিমান অভিনেতা ছিলেন। পাশাপাশি মঞ্চ, টিভি, বেতার, বিজ্ঞাপন চিত্র ও সকল ক্ষেত্রে সমান পদচারণা ছিল তার। তার আসল নাম ছিল অমলন্দ বিশ্বাস। শুরু করেন মঞ্চ নাটকের অভিনয়ের মাধ্যমে। উনিশশো তেষট্টি সাল থেকে তিনি ক্লাব থিয়েটারের মঞ্চ নাটকে কাজ করেন। উনিশশো ছেষট্টি সালে তিনি প্রথম রাজা সন্ন্যাসী ছবিতে অভিনয় করেন। মঞ্চ নাটক দিয়ে অভিনয় জীবন শুরু করলেও চলচ্চিত্র অভিনয়ের জন্য তিনি ব্যাপক আলোচিত ও প্রশংসিত হন। তাছাড়া জনপ্রিয় একটি ম্যাগাজিন শো ইত্যাদিতেও নানা নাতির পর্বে নানা ভূমিকায় অভিনয় করেন তিনি। দর্শক হৃদয় চিরদিনের জন্য গেঁথে আছেন অমল বোস। উনিশশো তেতাল্লিশ সালে ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় জন্মগ্রহণ করেন এই জনপ্রিয় অভিনেতা অমল বোস। অভিনয়ের সাথে যুক্ত হয়ে একাধারে টিভি, মঞ্চ, চলচ্চিত্র ও বেতার জগতে পদচারণা ছিল তার। সে সেই সময় ঢাকাতে জীবনের সিংহভাগ সময় কাটিয়েছেন অমল বোস।
দুধ ঠান্ডা না গরম সেটা দেখে নিবি না? ও গরম তো। ও ভাগো কাশু ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, তো এই তো বুঝি। বাহ।
পরিবারের অন্যান্য সদস্যের মধ্যে ছিল তার স্ত্রী স্বাতী ঘোষ ও একমাত্র মেয়ে নাদিরা ঘোষ ও একমাত্র মেয়ের জামাই ইন্দিরা সরকার। জনপ্রিয় এই অভিনেতা পেশাগত জীবনে জুট মিল কর্পোরেশনের সিনিয়র অফিসার হিসাবে কর্মরত ছিলেন। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে চাকরি থেকে অবসর গ্রহণ করেন তিনি। এর দশকে অমল বোস অভিনয় জীবন শুরু করেন মঞ্চ অভিনয়ের মধ্য দিয়ে। তবে তার নির্দেশনা নুরে আলম মমিনের নাটক আলো ছায়া বেশ জনপ্রিয়তা পায়। সেই সময় তিনি অবসর, শৈবাল ও রংধনু নাট্যগোষ্ঠীর সঙ্গে অসংখ্য নাটকে অভিনয় করেন। তবে বাংলাদেশ চলচ্চিত্রে তিনি প্রথম পা রাখেন উনিশশো চৌষট্টি সালে রাজা সন্ন্যাসী ছবির অভিনয়ের মাধ্যমে। এরপর তিনি নীল আকাশের নিচে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ সহ অনেক চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি একটি চলচ্চিত্রে পরিচালনা করেন অমল বোস। কেন এমন হয় এই ছবিটি তিনি পরিচালনা করেন সত্তরের দশকে। এছাড়া দুই হাজার ষাট সালে মতিউর রহমান পরিচালিত রং নাম্বার, আশিকুর রহমান গুলজার পরিচালিত কুসুম কুসুম প্রেম ছবিতে তিনি অভিনয় করেছেন। বাংলা
আমার এক বন্ধু লন্ডন থেকে আসছে, এসে আমাকে বলছে, জানিস আমি লন্ডন গিয়েছিলাম, আমি লন্ডন গিয়ে দেশে যখন ফিরলাম তখন দেখি আমার ওয়াইফসের সাংঘাতিক অসুখ। আমি হা করে বললাম, তোর ওয়াইফস মানে কটা বিয়ে করেছিস? না বিয়ে তো একটাই করেছি, তবে ওয়াইফস বলছিস? বলছে আচ্ছা ঠিক বুঝলাম তোর ওয়াইফের অসুখ। তো আমি ডাক্তারের সাথে ইনসাল্ট করলাম।
ইনসাল্ট
ইনসাল্ট করলাম, কনসাল্ট, আমি একটা কনসাল্ট বল বল না, ওই হলো আর কি।
কনসাল্ট না।
তো ডাক্তার আমাকে বললো যে এটা তো ইমিডিয়েট কর্পোরেশন করতে হবে।
মানে কর্পোরেশন মানে অপারেশন। আমি তো তারপরে তো কি করলি? বলে আমি তো ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার তো ওই করলো আর কি, তোর কর্পোরেশনও বলে না অপারেশনও বলে না, ওই করলো। তারপরে বিল্ডিং এর পর বিল্ডিং।
বাংলাদেশ টেলিভিশনে সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে প্রচারিত বিশেষ নাটকে ঐশ্বরী চরিত্রে অভিনয় করেন তিনি ও ব্যাপক পরিচিতি লাভ করেন এবং সেই জন্য দীর্ঘ আটত্রিশ বছর ওই চরিত্রে অভিনয় করেন তিনি। অমল বোস তার দীর্ঘ অভিনয় জীবনে চাষী নজরুল ইসলাম পরিচালিত আজকের প্রতিবাদ ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছিলেন। দুই হাজার বারো সালে তেইশে জানুয়ারি সিরাজগঞ্জের শাহজাদপুরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল তার, কিন্তু সেই দিন সকালে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় দ্রুত তাকে ঢাকার অ্যাপোলো হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। পরবর্তীতে তার মেয়ে জামাই ইন্দ্রজিৎ সরকার জানান হৃদরোগ সরকার জানান হৃদরোগজনিত কারণে অমল ঘোষের মৃত্যু ঘোষণা করেন। সেদিন হারিয়ে যায় বাংলা সিনেমার এক অসাধারণ অভিনেতা, হারিয়ে যায় সবার পরিচিত নানা চরিত্রটি। তো ভিউয়ার্স
খাই তখন তো মজাই লাগে, কিন্তু এইভাবে তেল খরচ করলে এই বরকতুল্লাহর উপরে থেকে আল্লাহ বরকত উঠাই নিয়ে যাবে।
তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আমরা এখন অমল বোসের গ্রামের বাড়ি ফরিদপুরের বোয়ালমারীতে এসেছি। এটা ওনার বাড়ি, দেখতে অনেকটা জমিদার বাড়ির মতো, অনেক সুন্দর সুন্দর একটা ঘর, ভিতরের রুমগুলিও অনেক সুন্দর। আমরা অমল বোসের ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো দাদা, আসলে অমল দাদা তো আপনার ভাই, তো আসলে বাস্তব জীবনে উনি কেমন ছিলেন যদি একটু বলতেন।
কি ছিল?
সম্পর্কটাও খুবই ভালো ছিল, মানে যতদিন এখানে ছিল, উনি তো বেশি সময় এখানে থাকেন না, ঢাকাতেই তার জীবন বিজেএমসিতে চাকরি করতো, বিজেএমসিতে বিজেএমসিতে চাকরি করতো। পরবর্তীতে ওইভাবেই আস্তে আস্তে সে মানে তার ছোটবেলা থেকেই ওই নাটক, তাদের তো বাড়ি টাড়ির কোনো লোক ছিল না, আমাদের এখানে আসতেন, এই জায়গায় বসতো, একটু গল্প টল্প করে খাওয়া দাওয়া করে তারপরে।
বোসের চিতা এখানে ওনার শেষকৃত্য করা হয়েছিল। তো কেমন জঙ্গলে পড়ে আছে এটা শেষকৃত্যের জায়গাটা, তো জঙ্গলে ঢেকে আছে। তো আমরা চাই এই চিতার জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে রাখা হোক, কারণ এখানে অনেক ভক্তই আসে প্রায় সময় ওনার বাড়িতে ওনার চিতা বা বাড়িটা দেখার জন্য। তো এভাবে জঙ্গলে ভরা হলে আসলে আমাদের দেখতেও কষ্ট হয় আর ক্যামেরাতেও সুন্দরভাবে উঠে না। তা আমাদের অনেক খারাপ লাগে ওনার মতো একজন গুণী শিল্পী চিতাটা যদি এভাবে জঙ্গলে পড়ে থাকে। অনুরোধ থাকবে ওনার পরিবারের প্রতি যে তার যে চিতাটা এটার জন্য খুব সুন্দর করে পরিষ্কার করে পরিষ্কার করে রাখা হয় রাখা হয় যেন তার ভক্তরা এসে শেষ দেখাটা ওনাকে দেখে যাইতে পারে। ভিউয়ার্স, যিনি সবসময় পর্দা আমাদেরকে হাসিতে মাতিয়ে রেখেছিলেন, তিনি আজ খুব চুপচাপ শ্মশানে চিরনিদ্রায় শুয়ে আছেন। শেষবারের মতো তার শ্মশানের কাছ থেকে অশ্রুসিক্ত নয়নে ব্যথা ভরা হৃদয় নিয়ে ফিরে আসলাম ভিউয়ার্স।
ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুবান্ধব মহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনি পেয়ে যান। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান নিচের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের মাঝে আবার নতুন কোনো বিনোদনের ভিডিও নিয়ে আবারও হাজির হবো Nilpori Binodon vlog থেকে। সেই পর্যন্ত আপনাদের ভালো থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স। সবার।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।